সুপ্রিয় দেশবাসী এবং ভক্তবৃন্দ, এখানে আমি রয়েছি রাজশাহী বিভাগের অন্তর্গত নওগাঁ জেলার মান্দা উপজেলার ঠাকুর মান্দা জিউ মন্দির। এখানে যে জমিদার বাড়ি কালী মন্দির, সেখান থেকেই নিউজ শুরু করলাম। বিশ্বের আলো টিভি থেকে আমি রথীন্দ্রনাথ সরকার এই মুহূর্তে রয়েছি আপনাদের সাথে। আমাদের সাথেই থাকবেন। আমরা সবসময় স্বচ্ছ এবং সুন্দর সংবাদগুলোই নিউজ করে থাকি। দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন, আপনার দয়া করে পরিচয় দিয়ে।
আমার নাম দেবাশিস রায় মধু। আমি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক কমিটির আমি অন্যতম সদস্য। আগামী রাজশাহী ৬ নির্বাচনে সংসদ সদস্য নির্বাচনের মনোনয়ন প্রত্যাশী, যে আমার উপজেলার নাম চারঘাট বাঘা। আমি এই ঠাকুরবাড়ি জিও মান্দা মন্দিরে, এই মন্দিরে এসেছি। আমি ঠাকুরের দর্শন করেছি এবং অত্যন্ত একটা পবিত্র জায়গা। এখানে জিও মন্দিরের মায়ের মন্দিরের সামনে আমি যে কথাগুলো বলছি, বাংলাদেশে যে আবহমান কাল ধরে আমাদের শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে আমাদের ধর্মীয় সনাতন ধর্মদের যে উৎসব অনুষ্ঠিত হয়, এটা আমরা শান্তিপূর্ণভাবেই আমরা উদযাপন করছি। এখানে যে ঠাকুরজিও মান্দা মন্দিরে এখানে অনেক ভক্ত এসেছেন, সারা বিশ্বের ভক্ত এসেছেন। এই ভক্তবৃন্দদের প্রতি আমাদের যে দর্শন, ঠাকুরের যে দর্শন, আজকে যে রামের রামনবমী, রামের যে আজকে জন্ম দিবস, আমাদের জয় শ্রীরাম, রাম আমাদের ত্রেতাযুগের অবতার, তিনি আমাদেরকে রাজত্ব এবং রাজ এবং সংসার সব কিছু অবলোকন করিয়েছেন, শিক্ষা অর্জন করিয়েছেন। রামের যে ত্যাগ, রাম যে ত্যাগ করে এই যে সমাজকে বুঝিয়েছিলেন, ত্যাগেই মহিমা এবং ভোগে মহিমা নয়, ত্যাগের মধ্যে দিয়েই মহিমা আমাদের পালন করতে হয়। আগামী দিনে বাংলাদেশের সমস্ত আবহমানকাল ধরে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ আমরা একসাথে বসবাস করে আসছি। আমাদের এখানে কোথাও কোনো এখন কোনো প্রবলেম, সমস্যা নাই। এখানে ঠাকুরজি ও মান্দা মন্দিরে এখানে সকল ভক্তবৃন্দ সুন্দর শান্তিপূর্ণ অবস্থানের মধ্যে দিয়ে তাদের আরাধনা করছেন, প্রার্থনা করছেন বিভিন্ন বিশ্বের শান্তির জন্য, বিভিন্ন এবং সারা সনাতন ধর্ম সহ সারা বাংলাদেশের মানুষের যেন একটা শান্তিপূর্ণ পরিবেশ একটা সৃষ্টি থাকে, বজায় থাকে, এই সবাই প্রার্থনা করছেন। সবার ভক্তি শ্রদ্ধা দিয়েই আজকের এই অনুষ্ঠানগুলো সুন্দরভাবে পালিত হচ্ছে। এখানে একটা বিশাল মেলা হয়, এখানে 9 দিন ব্যাপী, আরও 9 দিন ব্যাপী মেলা হবে। আপনারা সবাই আসবেন এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা সমস্ত আমাদের বিএনপির নেতৃবৃন্দ সবাই আমরা পাশে থেকে খুব সহযোগিতা করেছি এবং আগামীতেও সহযোগিতা করব। অতীতেও যেন কোনো আমাদের শান্তিপূর্ণ অবস্থানের মধ্য দিয়ে আমরা এই দেশ এবং এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব। এখানে সমস্ত মানুষের অবদান আছে। এদেশে আমরা জন্মেছি, এদেশেই আমরা জন্মগ্রহণ করব। আমরা জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় বীর হনুমান, রাম লক্ষ্মণ সীতা, জয় বীর হনুমান। তুমি আমাদেরকে রক্ষা করো, আমাদের সমস্ত মা বোনদেরকে রক্ষা করো, ভক্তদের রক্ষা করো, সবাই যেন আমরা শান্তিপূর্ণ মধ্যে দিয়ে আমাদের দিন উদযাপিত করতে পারি। এই দেশে জন্ম নিয়েছি, আমরা এই দেশেই মৃত্যুবরণ করবো, এটাই আমাদের মাতৃভূমি।
ধন্যবাদ দেবাশিস দা রায় মধু দাদা রাজশাহী থেকে এখানে এসেছেন। আমাদের বিশ্বের আলো টিভির সঙ্গে উনি সময় দিচ্ছেন, এই জন্য ওনাকে ধন্যবাদ। তবে বিশ্বের আলো টিভি থেকে তার কাছে অনুরোধ করব, তিনি যদি আগামীতে নির্বাচনে আসেন এবং ধানের শীষ প্রতীক নিয়ে সামনের দিনে এই সারা আমাদের জেলা এবং বিভাগের একজন সর্বশীর্ষ স্থানীয় নেতা হবেন, হওয়ার পরে এই মন্দিরের জন্য তিনি কি ভাবছেন, এই নিয়ে তার কাছে আমার প্রশ্ন রইল।
আমি পূর্বেও যখন ট্রাস্টি ছিলাম, হিন্দু ধর্ম কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি ছিলাম, তখন আমি এই মন্দিরের জন্য আমি সাহায্য করেছিলাম, আর্থিকভাবে সহযোগিতা করেছিলাম। আগামী দিনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা সরকার গঠন করলে এইটাকে একটা সুন্দর মন্দির, সুন্দর একটা কাঠামো দিয়ে সুন্দরভাবে আমরা এই মন্দিরের সাহায্য সহযোগিতা করব, আর্থিকভাবে সহযোগিতা করব। আমি আজকে এই মন্দিরে দাঁড়িয়ে, মায়ের মন্দিরে, মায়ের সামনে দাঁড়িয়ে আমি অঙ্গীকার করলাম, আগামী দিনে এটা যেন আরও সুন্দর একটা পরিসরে একটা সুন্দর একটা টপ মন্দির হয়, মডেল মন্দির হয়, এবং এটা একটা দেখার জন্য ভক্তবৃন্দ যেন এসে সুন্দরভাবে দেখতে পারে, এটা আমার আর্থিক সহযোগিতা থাকবে বলে আমি সংকল্প করছি।
ধন্যবাদ বিএনপির অন্যতম রাজশাহী বিভাগের নেতা দেবাশিস রায় মধু। আজকে এখানে পেয়ে আমরা বিশ্বের আলো টিভি অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। এবং সবচেয়ে ভালো কথা উনি বলেছেন, যেটা আমার মন কেড়ে নিয়েছে এবং দেশবাসী তথা বিশ্ববাসীর মন কেড়ে নিয়েছেন উনি, যে এখানে যে কালী মন্দির অবহেলিত ছিল, আজকে ইনি এখানে তার পদধূলি পড়েছে। আশা করছি এই মন্দিরের আগামী দিনে এই কালী মন্দির এখানে অনেক উন্নয়ন হবে। ধন্যবাদ দাদা আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আশীর্বাদ করবেন আমাদের জন্য।
অবশ্যই।
বিন্দু, এই মুহূর্তে আমি বিশ্বের আলো টিভির পক্ষ থেকে এখানকার যে জমিদারি এবং কালী মন্দির থেকে আমি বের হলাম। আমি এই মুহূর্তে রঘুনাথ মন্দিরের গেটে প্রবেশ করব। এই যে আমার পিছনে দেখছেন যে জয়কালী মাতা মন্দির, এখান থেকে বের হলাম। দর্শকবিন্দু এবং দেশবাসী এবং বিশ্ববাসী, এখানে রাম ঠাকুরের রামনবমী তিথিতে আমি বিশ্বের যে টিভি, সারা বিশ্বের আলো টিভি, বিশ্বের আলো টিভির পক্ষ থেকে আজকে এই রঘুনাথ মন্দিরের মূল মন্দির গেটে আমি রয়েছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এত ভিড়, এত সুন্দর ঐতিহাসিক আরো দৃশ্য আপনাদেরকে তুলে ধরবো, আমাদের সাথেই থাকুন। আমি এই মুহূর্তে বিশ্বের আলো টিভি থেকে রয়েছি, যেটা রাম ঠাকুরের একদম মূল যেটা সিঁড়ি, ঠাকুর দর্শন করার পরে আমাদের যে সিঁড়ি দিয়ে নামতে হয়, এই বিশ্বের আলো টিভি পক্ষ থেকে দেশবাসী সহ আমাদের বিশ্বের সকলকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন। আজকে এই রামনবমী এইটা চলছে প্রায় হাজার হাজার বছর আগে থেকে, হয়তো আমরা সেটা জানি না, হয়তো বা কেউ কেউ মনে করি 500 হাজার, কিন্তু 500 হাজার নয়, লক্ষ লক্ষ বছর আগের থেকে এইটা চলছে স্বপ্ন আদেশের মাধ্যমে। ঠাকুর রাম, লক্ষ্মণ, সীতা তিনজনই গঙ্গার তীরে অবতীর্ণ হন। সেখান থেকে।